সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা প্রথম পর্যায়ে দুই হাজার চব্বিশের বিগত সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজ আমরা ছত্রিশ থেকে চল্লিশ নং প্রশ্ন ও এর সমাধান নিয়ে আলোচনা করব। বিশ নং প্রশ্নে বলা আছে, I will write down the phone number dash I forget. এখানে অপশন রয়েছে in case, if, unless, ever though. এখানে সঠিক উত্তরটি হবে ইন কেস, অর্থাৎ এটি হবে I will write down the phone number in case I forget. তারপরের প্রশ্ন, Brochure means opening, pamphlet, bureau, censor. আর এখানে সঠিক উত্তরটি হবে প্যামফ্লেট। তারপরের প্রশ্ন, Salt of life stands for valuable things, sorrows of life, saline water, sodium chloride. এখানে সঠিক উত্তরটি হবে ভ্যালুয়েবল থিংস। তারপরের প্রশ্ন, Which one is singular? Agenda, hypothesis, data, media. এখানে সিঙ্গুলার হবে হাইপোথিসিস। তারপরের প্রশ্ন, He dash here since Christmas. এখানে অপশন রয়েছে has not, has, had, has not been. এখানে সঠিক উত্তরটি হবে হ্যাজ not been, অর্থাৎ এটি হবে He has not been here since Christmas. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে
আসসালামু আলাইকুম।